বড় বাড়ি, বড় ঘর, অঢেল টাকা পয়সা, আহা এমন একটা জামাই তো সবাই চায়। হ্যালো, আমি বৃষ্টি, SB satisfied life চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি পেঁয়াজের ফুল দিয়ে ডিমের ঝুড়ি ভাজি দেখাবো, সাথে আমার পরিচিত একটা আপুর জীবন কাহিনী তোমাদের সবার সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। বড় বড় বাড়ি আর ঘর, অঢেল টাকা পয়সা, আহা এমন একটা জামাই তো সবাই চায়, খুঁজে বেড়ায় তার মেয়ের জন্য বাবা মারা। তো আমার ওই আপুটার বাবা মাও সেম কাজটাই করেছিল আপুর সাথে, খুঁজে এনেছিল আপুর জন্য একটা রাজপুত্র, যার কিনা টাকা পয়সা, সোনা দানা, ধন দৌলত, বাড়ি গাড়ির কোনো অভাব ছিল না। শুধু অভাব ছিল কি জানেন? অভাব ছিল মনুষ্যত্বের। তার মধ্যে না মনুষ্যত্ব বোধটা নেই বললেই চলে। যাই হোক, আসল কথায় চলে যাই। সে কিন্তু অনেক পড়াশোনাও করেছিল। আসলে কি জানেন, অনেক পড়াশোনা করলে আর অনেক অনেক সার্টিফিকেট থাকলেই প্রকৃত মানুষ হওয়া যায় না। সেই আপুটার বিয়ের কিছুদিন পরে সে বুঝতে পারে এই সবটা ঘটনা। আপুটার তিনটা ছেলে মেয়ে, তাদের বিয়ে হয়েছিল 15 বছর আগে। সেই 15 বছর আগের মানুষটা আর আজকের এই মানুষটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সেই মানুষটা আপুর সাথে আগের মতো আর কথা বলে না, আপুটাকে আগের মতো আর ভালোবাসে না। আপুটা বুঝতে পারতো না তার হাজবেন্ডের এই পরিবর্তনটা কিসের জন্য। কারণে অকারণে আপুকে অনেক মারধর করতো, আপুর সাথে রাগারাগি করতো, প্রচণ্ড আকারে ঝগড়া করতো। বাট আপুটা বুঝতে পারতো না 15 বছরে সেই আগের মানুষটা আর এই মানুষটার মধ্যে অনেকটা পার্থক্য। তো পরে একদিন কি হলো, পরে আপুর হাজবেন্ডটা হাতে হাতে নাতে ধরা পড়ে গেল আপুর কাছে। আপু বুঝতে পারলো তার হাজবেন্ড পরনারীতে আসক্ত, পরক্রিয়া করে। আর সেটা আপু ভাইয়ার ফোন ঘেঁটে তার প্রমাণও পেয়ে গেল। তো তখন তাকে যখন বলল, এটা নিয়ে আরও অশান্তি শুরু হয়ে গেল। আপু অনেক দুঃখ কষ্ট পেয়ে, কারণ ভাইয়া দিনের পর দিন, মাসের পর মাস তাকে ঠকিয়ে গেছে, পরকীয়া করেছে। আপু অনেক দুঃখ কষ্ট পেয়ে ঝগড়া করে তার বাবার বাড়ি চলে যায়। তো কিছুদিন পরে তার বাবা মা আপুকে বুঝিয়ে আবার শ্বশুরবাড়িতে দিয়ে আসে। আপুটা তার শ্বশুরবাড়ি গিয়ে তার শ্বশুর শাশুড়ি সবাইকে বিষয়টা বুঝিয়ে বলে, কিন্তু কি আর, আপুটার শ্বশুর শাশুড়িও যে সেই তার ছেলেরই সাপোর্ট করলো। আপুকে অনেক অপমানিত করে অনেক কষ্ট দিয়ে বাড়ি থেকে বের করে দিল। আপু চলে আসলো তার নিজের বাড়িতে। তারপর আবার তার মা বাবা তাকে বুঝিয়ে শুনিয়ে জোর করে আবার শ্বশুর বাড়িতে দিয়ে দিল।
আপু তারপরে আবার গেল সংসার করতে ভাইয়ার সাথে। বাট তারপরে তো হলো ঘটনা, আপুকে অনেক নির্যাতিত, অনেক অপমানিত, অনেক নিপীড়িত করা শুরু করে দিল। এত বেশি নির্যাতন করতে লাগতো তার শ্বশুর শাশুড়ি, হাজবেন্ড। আপু অনেক দুঃখ কষ্ট পেয়ে, অনেক আঘাত পেয়ে একদম ওই বাড়ি থেকে চলে আসলো। অনেক কষ্ট পেয়েছিল আপুটা। তারপর আপুটা ভাইয়াকে ডিভোর্স দিয়ে দিল, কারণ আর যাই হোক এর সাথে তো আর সংসার হয় না। তারপর আপু সংসার করতে গিয়েছিল, বাট পারলো না। পরে আপুটা ডিভোর্স পাঠিয়ে দেয় আর কি। তো ভাইয়ার সাথে আপুর ডিভোর্স হয়ে যায়। তারপরে বাসায় চলে আসে। তারপরে আবার বাড়িতে অনেক কষ্ট, কারণ তিনটা ছেলে মেয়ে আপুর কীভাবে মানুষ করবে, আর আপুটার বাবার আর্থিক অবস্থাও অতটা বেশি ভালো ছিল না। তারপরে <clears throat> আপু একটা জব নেয়, ডিউটি করা শুরু করে, অনেক পরিশ্রম করে, সেই টাকা পয়সা দিয়ে তিন বাচ্চাকে নিয়ে একটু ভালো থাকতে শুরু করে। বাট আমাদের এই সমাজ, সেই সমাজটা কিন্তু ভালো থাকতে দেয় না। পরে আপুকে তার মা বাবা আবার বিয়ের জন্য প্রেশার দেয়। পরে একটা ছেলের সাথে আপুর বিয়ে হয়। পরে সেই ভাইয়াটা সব কিছু মেনে নিয়েছিল, তিনটা বাচ্চাকেও মেনে নিয়েছিল। বাট কিছুদিন পরে গিয়ে সেই একই কথা, সেও পরনারীতে আসক্ত। পরে তাকে এসব কথা বললে <clears throat> ওই ভাইয়াটা আপুকে অনেক নির্যাতন করতো। পরে আপুর মনে অনেক বেশি কষ্ট। আপুর এখন একটাই প্রশ্ন, সে কি সারা জীবন একাই থাকবে? সে কি সারা জীবন কষ্ট করে একাই থাকবে? সবার উদ্দেশ্যে তার এই প্রশ্ন। সবাই একটা কমেন্ট করে যাবেন তার এখন কি করা উচিত। আর আমার দর্শক বন্ধুরা, আমার আজকে ডিম ভাজির এই ঝুড়ি রেসিপির সাথে আপুর এই জীবন কাহিনী তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।